আরে বাহ, চলে এলাম আবার তোমাদের সাথে। হ্যাঁ, আবারও চলে এলাম আরো একটি এপিসোড নিয়ে। আর আজকের ভিডিও হতে চলেছে একটু অস্থির লেভেলের, কেননা এর ভিডিও তোমরা দেখেছো যে লাস্ট পর্বে আমি একটা কি বলবো খরগোশের পিছন ধরে চলে এসেছিলাম এই লিফটে, অ্যান্ড লিফট থেকে আমরা সমাপ্ত করেছিলাম সেই ভিডিও। আর আজকে শুরু করলাম পার্ট 3। তো কথা বলতে বলতে গেমটি শুরু হয়ে গেল। আমি লিফটের মধ্যে আছি আর আমার সাথে আছে একটি কিউট বেবি না, কিউট একটি খরগোশ। আরে ভাই কি হলো? ওরে বাপ রে বাপ, সবকিছু কেমন কেমন করছে, ভূমিকম্প হচ্ছে নাকি? চারিদিক অন্ধকার হয়ে যাচ্ছে, আমার ঝাঁকুনি আসছে, মাথা ঘুরছে। শেষ পর্যন্ত লিফটটি নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ব্যাপার কি, এখান থেকে তো বের হওয়া মুশকিল। চারিদিকে কি হলো? যা হোক, আমাকে এখান থেকে বের হতে হবে। ওপেন এন্ড কি করলাম, বের ও না, আমি গেট খুললাম। চলো র্যাবিট, তুমি আগে বের হও, তারপর আমি বের হচ্ছি, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি। যাই হোক, আমিও বের হয়ে গেলাম। এন্ড সামনে যাওয়া যাক। আর র্যাবিট ভাই কোথায় যাচ্ছে, তাকে আমি খুঁজে খুঁজে তার সাথে সাথে যাব। তবে এখানে সমস্যা নেই। এটা কি, এই গেটটাকে আমি আর আগে গেছিলাম না। যাই হোক, আমি ভিতরে যাই। আরে বাপ রে বাপ, কি হলো এটা? আর গেটে চাবি লাগবে, কি ফেলা মাথা। তো অত দেরি করিও না তুমি, তার বাবু তুমি বেশি চালাচ্ছ কেন? যা বাপ রে বাপ। আরে বেবি, তুমি আমাকে এরকম কেন করছো? চাবিটা দাও না ভাই। কি করতে হবে আমি কিছু বুঝতে পারছি না, ব্যাপার কি? আমার তো মনে হচ্ছে না এভাবে করে চাবি পাওয়া যাবে। যা হতে পারে আমাকে কিছু করতে হবে। পেট্রোল, যা হোক একটু কিছু বুঝলাম, আমাকে কিছু খুঁজতে হবে যেটার দ্বারা আমি এখান থেকে বের হতে পারবো। ওখানে কিছু না কিছু তো একটা আছে, কি করতে হবে? আরে বাপরে বাপ, আরে বাপরে, এভাবে হবে না, আমাকে কিছু খুঁজতে হবে। কি করতে হবে, কি করতে হবে আর মনে পড়ছে না কি করব। এদিক ওদিক তাকাচ্ছি, কি করব কিছু বুঝতে পারছি না। এখান তো কি লাগবে, যে করি হোক।
মাথা টালমাল করছে, মাথা টালমাল করছে। চাবি তো দিবে না যেভাবে হোক, যতবার কাছে যাচ্ছি তখনই হারিয়ে যাচ্ছে সে। কিছু তো রহস্য আছে। কি করবো এটা কি? যাই হোক, আমার এখানে গান বাজাতে হবে নাকি? এখনো গান বাজানো যায়? আমার মনে হয় সব জায়গায় গান বাজাতে হবে, তাহলে আমি মনে হয় পারবো। এটা তো একটা কি বলবো, র্যাবিটের ছবি ছিল, যা হোক আমি বললাম। এখানে একটা সিডি আছে, এই সিডিটা ওখানে বাজিয়ে দেখি কিছু হয় যদি। তাও আমি তো কিছু বুঝছি না, এর আগে কোনোদিন খেলিনি, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না। বাস কি স্টার্ট হয়নি? স্টার্ট, ওরে বাপ রে বাপ, স্টার্ট হয়ে গেছে। কি করা যায়, কি করা যায়, ব্যাপার কি হচ্ছে না কেন? ও হ্যাঁ, হটলাম। সামনে আরো অনেক কিছু পড়ে আছে, এগুলো কি করতে হবে আমি জানি না। হ্যাঁ, এবার হয়তো বা চাবিটা পেয়ে নিতে পারে। হ্যাঁ, কি ব্যাপার, কি করবো রে ভাই, কিছু বুঝতে পারছি না। এত কিছু করছি তারপরও হচ্ছে না। এদিক ওদিক যেদিকে তাকায় মাথা খালি টলমল করছে, কিন্তু খুঁজে পারছি না। ওরে বাপ রে বাপ, কি এটা? কাগজে লাগছে, কিসের কাগজ এটা? অনেকগুলো কাগজ পড়ে আছে, আর একটা কাগজ কোন দিকে দেখলাম ভালোই। এগুলো কি করতে হবে? এখানে আরেকটা আছে। আরে ভাই, এটা তো গানের একটা সূত্র মনে হচ্ছে। আমার বুঝতে পারছি ভাই, মানে এই ফটোগুলো একসাথে করতে হবে, কাগজের টুকরোগুলো, এন্ড এটা গানের সুরের মতন কিছু হবে, যার মাধ্যমে আমি গানটি করতে পারবো। যাই হোক, আর একটা টুকরো যে কোথায় রাখলাম মনে পড়ছে না। এটা তো টিভি, নষ্ট টিভি। যা হোক, কই আর একটা পেপার, একটা পেপার তো দেখলাম লাগছে কোথায়, এখানে তো নাই। ও বাপ রে বাপ, পেয়েছি। তিনটা হয়ে গেছে, মানে হয়ে যাওয়ার তো কথা। এবার এই দুইটা লাগিয়ে দিয়া এটা এখানে লাগালাম, আর একটা হয়ে গেছে। তো চলো ভাই, ওরে ভাই স্টার্ট করে দিয়েছি গান। এন্ড বাবু আমার গান শোনার জন্য চলে এসেছে আমার পাশে। জানি না বাবুটাকে দেখে একটু ভয় ভয় লাগছে। আরে বাপরে বাপ, মাথা তালমাল করে পড়ে গেল আমার সামনে। আমি মনে হয় চাবিটা পেয়ে গেছি। কই চাবি? চাবি কই? কি ব্যাপার নাকি? ও দাও। কি ব্যাপার বাবু চাবি দেয় না কেন? কি সমস্যা কিছু বুঝলাম না, কি করতে হবে?
সিক্রেট। যা হোক, আমার মনে হচ্ছে যে কোনো কিছু করতে হবে। ও এ সিক্রেটে ঢুকতে হবে। যা হোক, সিক্রেট বলতে এটা কিছু না, এমন এক জায়গা আমাকে এখান থেকে কিছু খুঁজতে হবে।
কার সঙ্গে কথা বলছিস রে? হ্যাঁ,
মনে হয় এখানে কোথায় চাবি পাওয়া যাবে।
আইনে আছে তোর কাছে? হ্যাঁ, আইসা স্বামী
কোথায় আসলাম কিছু বুঝতে, ও একটা হাত দিয়ে বাড়ি মারা, তাহলে খুঁজে যাবে। এই খোঁজ, ঠুক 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 ঠাক ঠাক,
বিয়ে করবি করেছিল হাতের কাছে
হচ্ছে না কেন? তাড়াতাড়ি খসো। আর একটা দুইটা আছে মাত্র, সমস্যা নাই।
স্বামী জানে
দেখ সামনে যাওয়া যাক। তো চলে এলাম সামনে। কি একটা সিডি পেয়েছি, মনে হয় এই সিডিটাই ওখানে বাজাতে হবে আমাকে,
মায়ের সাথে কথা বল।
তাহলে হয়ে যাবে। অনেক অন্ধকার হয়ে আছে, কেমন কেমন ভয় লাগছে। খুব তাড়াতাড়ি চলো বন্ধু, আমাদেরকে একটি খুব বিশেষ কাজ করতে হবে। এটা খসে দিয়ে আমি এটা রেখে দিলাম। আর গানটা স্টার্ট করা যায় না কেন? স্টার্ট হচ্ছে না কেন? স্টার্ট হয়েছে। ওরে বাপ রে বাপ, স্টার্ট যেমনি হয়েছে আর আমরা চাবি পেয়ে গেছি। তার মানে আমি এখন এখান থেকে বের হতে পারবো বলতে কি বল শুরু করলাম। লকটা তো সামান্য খসালাম। সামনে আর একটা লিফট, জানি না লিফটের ভিতরে কি আছে। চারিদিক তো কেমন কেমন করছে। কি ব্যাপার, লিফট কাজ করছে না কেন? আরে বাপরে ভাই, লিফটটা কাজ কর। সামনে এখান দিয়ে কিছু খুঁজে যাচ্ছে না, দেখা যাক। লিফট অনেক জ্বালাচ্ছে ভাই। বাবুটা এখানে আছে, কি করছো বাবু?
কার সাথে কথা কইছিস রে?
আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ, চোখ কত বড় করে লেছিল। একটুর জন্য বুক ধরফর করছে ভাই, সত্যি কথা বলতে আমি চমকে গেছি। কি করবো নে ভাই, এটা তো ইলেকট্রিসিটি, যেখানে ইলেকট্রিসিটি জায়গা আসলে তো ভয় লাগে, কারেন্ট টারেন্ট আছে, শর্ট মেরে দেয় যদি। আমার তো কিছু করতে হবে। যা হোক। আরে বাপ রে বাপ, কি হলো এটা? এটা ভুলে গেল নাকি আমার? এখানে ব্লু তার আর এখানে নীল তার, তার কারণ আমার এখানে একটা ব্লু কিছু কিনে রাখতে হবে, আর এখানে লাল বা নীল, তার জন্য এখানে একটু কিছু আছে।
কথা।
আমার এখানে কয়েন লাগবে মনে হয়, তারপরে তো হ্যাঁ পাইছি কয়েন। এখানে কয়েনটা রেখে দিই ভিতরে।
কি ব্যাপার, কয়েন ঢুকছে না কেন? কয়েন পাইনি, পেয়েছি, বের করে রেখে দিলাম। কয় নাম্বার নেবো আমরা? নেবো C2 নাকি? C2 পেয়ে গেছি ভাই। এখন এটা লাগিয়ে দিলে হয়তো বা কারেন্ট একটু সচল হয়ে যাবে, অর্থাৎ কারেন্ট কাজ করবে। তো আমরা দিয়ে দিচ্ছি ওকে। আর ফুটবলের মতন পড়ে গেছে, হারে গেছো তুমি। কি এটা আবার লাগবে? ওখানে রেখে দিচ্ছি, এবার অন করবো।
পাশে আগাছি
কি হলো ব্যাপার, কি হয়েছে বুঝতে পারছি না, কি হচ্ছে আমার সাথে? হয়নি নাকি? না, ও রে বাপ রে বাপ, এটা তো আমি পারবো না, এটা লক আমি জানি না।
নিয়ে চলে যা।
যা কোনো কিছু এখানে একটা পিন আছে মনে হচ্ছে, কি এটা? যাই কিছু বুঝতে পারছি না। ওরে ভাই 4 3 আসে, তার মানে সামনে কিছু হবে। যা হোক 1 থেকে 9-এর ভিতরে কোনো একটা হবে। আমি যেহেতু 4 আর 3 জানে লিছি, 4 3। আরে বাপ, ব্রেন তো অনেক চুক, অনেক মনে হয় দেখেছিলাম সামনে, হয়তো বা খেয়াল করিনি, তার জন্য পেরে নিয়েছি।
ভাত ভাত করে নিয়ে যা।
একই কি করবো, বক্সের ভিতরে ফেলে দেবো না কি করবো? ওরে বাপ রে বাপ, ভালোই তো, ওকে ফেলে দিলাম, তার জন্য এখন আর কেউ চালাবে না আমাকে। আমি এখন ইজি সবকিছু ঠিকঠাক করতে পারবো। আবার দেখলাম C2, তাহলে আবার পেয়ে যাব সেটা যেটা আমার প্রয়োজন। আমি এখন আবার এখানে লাগিয়ে দিলাম পিঙ্ক কালারে, যা হোক কালার চিনি না আমি। এবার হয়ে গেছে। বাপ রে বাপ, কি হচ্ছে এগুলো? বাইরে ভাই, এত সুন্দর হয়ে গেছে কেন? ভুতুড়ে হয়ে গেছে বাড়িঘর। লিফট চালু হয়ে গেছে, 21 20।
আমি কথা
আরে বাপ রে বাপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি লিফট, তাড়াতাড়ি আয়। ওরে বাপ রে বাপ, কি হলো গেলো? ওরে বাপ রে বাপ, পালা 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 পালা। আরে এই দরজা লাগিয়ে দিল রে, মাথা খারাপ হয়ে গেল কেন? আরে ভাই রে ভাই, কি হচ্ছে আমার সাথে? গো মরে গেলাম। ওরে ভাই, কোনটাকে লাগবে? আচ্ছা জ্বালা পড়লাম, তাড়াতাড়ি তার নীলটাকে, নীল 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 পেয়েছি। ওহ বাপ রে বাপ, বাঁচলাম।
কেটে খুলে দিলাম। আর সামনে জানি না কি আছে। ওরে বাপরে বাপ, ঘরগুলো দেখে অনেক ভয় লাগছে। আর সামনে আবারও পেয়ে গেলাম আমার বন্ধু খরগোশকে, কিন্তু খরগোশ তো পিছু করছে, তো আমাকে ভয় লাগছে। আরে ভাই রে ভাই, লিফটে চলে এসেছি। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলেন, কারণ চ্যানেলটা হচ্ছে অনেক নতুন, অনেক নতুন। হ্যাঁ, ভিডিও অনেক ভালো হচ্ছে না। তো ঠিক আছে, থাকেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। খোদা হাফেজ।